নমস্কার, এনই টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। ঘন কুয়াশার জেরে শ্রীভূমিতে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, আহত পাঁচ। শুক্রবার সাত সকালে ঘন কুয়াশার কারণে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাখরখাল বাবা হোটেলের পাশে দুর্ঘটনার কবলে পড়ে একটি অ্যাল্ট্রো কে টেন বাহন। ঘটনার বিবরণ মতে জানা যায়, শুক্রবার সাত সকালে আইজল থেকে M Z zero four A eight eight zero seven নম্বরের একটি অ্যাল্ট্রো কে টেন বাহনে পাঁচজন মিজো লোকজন শিলং যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে শ্রীভূমি জেলার বাখরখাল বাবামণি হোটেলের পাশে আসার পর ঘন কুয়াশার জেরে বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। এতে বাহনে থাকা চারজন মহিলা এবং একজন পুরুষ যাত্রী আহত হন। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাদেরকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সের মাধ্যমে শ্রীভূমি সিভিল হাসপাতালে নিয়ে গেলে আহতদের অবস্থা গুরুতর থাকায় চিকিৎসকরা তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বর্তমানে তাদের চিকিৎসা শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চলছে। সড়ক দুর্ঘটনায় আহতদের নাম জানা যায়নি, তবে তাদের সবার বাড়ি মিজোরামে বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে তাদের পরিবারের লোকজন শিলচরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। এভাবে আরো খবর পেতে এনই টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব ও facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।
ঘটনা হয়েছে আইজল থেকে, আইজলের মানুষ মানে আইজলের মানে ট্রাইবেল মানুষ আর কি, তারা আইজল থেকে শিলং যাওয়ার সময় ওই যে করিমগঞ্জের টোলগেটের সামনে আর কি, এই যে বাবা হোটেলের সামনে কুয়াশার কারণে তারা গাড়ি দেখতে পারছে না, না দেখার কারণে গিয়ে গাড়ি গাছ মারিয়া এল্টো গাড়ি আসলো, পাঁচজন মানুষ গাড়ির মধ্যে পাঁচজন মানুষ জখম হয়েছে আর কি। তোমার তারা শিলচর আছেন যাওয়া হয়েছে, তারা যে বাবা হোটেলের সামনে থেকে লিয়ে যাওয়া হয়েছে করিমগঞ্জ সিভিল হসপিটাল, করিমগঞ্জ থেকে রেফার দেওয়া হয়েছে তারা শিলচর মেডিকেল কলেজ হসপিটাল। আমি তারা লগে আইছি, আমি খবর পাইয়া শুনিয়ে আমি আমার গাড়ি লিয়া গেছি, তারা উঠাইয়া লিয়া গেছি Karimganj civil hospital, Karimganj civil hospital পৰা শিলচর মেডিকেল কলেজ হসপিটাল রেফার দেওয়া হয়েছে। এখানে আনি রাখা হয়েছে পাঁচজন, পাঁচজন মানে চারিজন পুরা হাড্ডি উড্ডি ভাঙছে, পা ভাঙছে, আর একজন মানে একটু ভালো আছে, কথা কইতে পারে বর্তমান, তার সেলাই চলে, মাথা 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 পারছে আর কি। কুয়াশার লাগিয়া রাস্তা দেখতে পারছে না, না দেখার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। আরও দুই একটা রাস্তা রাস্তা পাইছি আইবার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কুয়াশার কারণে।